বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। হাঁস পরিষ্কার করা খুবই সহজ, কিন্তু আমরা অনেকেই জানি না। যদি জানতাম আগে থেকে তাহলে কিন্তু খুব সহজে হাঁসকে এইরকম সাদা ফকফকে ধবধবে করতে পারতাম। কিন্তু আমরা আসলে হাঁস খেতে সবাই পছন্দ করি, এই বাঁচার ঝামেলার জন্য বা পরিষ্কার করার ঝামেলার জন্য আমরা কিন্তু খেতে পারি না। আপনাদেরকে দুটি সহজ পদ্ধতি শেয়ার করব। আপনাদের যে পদ্ধতিটা ভালো লাগে সেই পদ্ধতিটা অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। তো আমি একটা হাঁস জবাই করে নিয়েছি, কারণ জবাইটা দেখাতে পারলাম না, কারণ অনেক সময় দেখা যায় যে জবাই দেখালে কপিরাইট এসে যেতে পারে। তো একটা বড় ডিশের মধ্যে আমি হাঁসটা রেখে দিলাম। আর এটা কিন্তু আমার একদম পালা হাঁস, আমি বাড়িতে হাঁস মুরগি পালি, সেখান থেকে একটা হাঁস জবাই করে নিয়েছি। এটা কিন্তু হাঁসই, এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ডিম আছে। তো দেখেন আমি কিভাবে আমি সহজ পদ্ধতিতে হাঁস পরিষ্কার করি। তো একটা ডিশ বাটির মধ্যে আমি হাঁসটা নিয়ে নিলাম, আর টক বগিয়ে ফুটে ওঠা পানিটা এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। কিন্তু হাঁসের কিন্তু পাখনাগুলা এতটাই মসৃণ থাকে যে ভিতরে কিন্তু পানি সহজে ঢুকতে চায় না। সেই জন্য একটা খুন্তি বা ভাজা কাটা দিয়ে আমি এটা সুন্দর করে আস্তে আস্তে পানির ভিতরে দেওয়ার চেষ্টা করছি, আর এবং কয়েকবার ঘুরিয়ে টুরিয়ে ফিরিয়ে তারপরে কিন্তু আমি এই পানিটাকে ঢোকাচ্ছি। তো ভাইয়া পুরা দেখবেন যে একটু খেয়াল করে দেখবেন যে বেশি সময় যেন হাঁসটা পানির মধ্যে না থাকে, কারণ এই যেভাবে কিন্তু আলতোভাবে একটু দিলেই কিন্তু এই যে দেখবেন নরম হয়ে গেছে, তখনই কিন্তু তুলে ফেলতে হবে। তা না হলে কিন্তু একদম বেশি নরম হয়ে যাবে গরম পানিতে, তখন কিন্তু যে ফোর বা পাখনার সাথে সাথে কিন্তু মাংসটা উঠে আসবে। তো এখন দেখেন কতটা গরম হয়েছে। আমি আসলে একটা কাপড় বা ধরার ন্যাকড়া দিয়ে কিন্তু এটাকে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি, আর খুব সহজে কিন্তু বেছে নিব। তো ভাইয়া পুরা থাকেন আমার সাথে, দুটি টেকনিক আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে যে আমি গরম পানিতে আলতোভাবে বেছে নিলাম, কারণ এই যে হাঁসের যে ফোর বা পালকগুলো আছে সেগুলো কিন্তু অনেকটাই শক্ত থাকে। যদি গরম পানি না দেওয়া হয় তাহলে কিন্তু এই পালক বা ফোরগুলো সহজে উঠতে চায় না। হাঁসের মাংস কিন্তু খুবই সুস্বাদু, এটা আসলে দামেও কিন্তু অনেকটাই কম। আর এটা কিন্তু আমরা চিতই পিঠা, রুটি দিয়ে বা পোলাও ভাত যে কোনো কিছুর সাথে খুব সুন্দরভাবে খেতে পারি, খুবই টেস্টি লাগে। আসলে যারা হাঁসের মাংস খাননি তারা কিন্তু এই খাবার থেকে বঞ্চিত হয়ে গেছেন। তো দেখেন আমি আলতোভাবে কতগুলা পাখনা তুলে নিলাম, আর এখানে যে পাখনার যে পালক আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে তুলে নিলাম। এটা একদম ইজিভাবে তুলে নিচ্ছি, বেশি সময় লাগবে না, মাত্র 5 মিনিটে দুটি পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখে নিন, খুব সহজেই কিন্তু পেরে যাবেন। আর এভাবে যদি আপনারা পাখনা তুলেন, আজ থেকে মনে করবেন যে এরপর থেকে হাঁস খাওয়া খুবই একটা কষ্টের কাজ নয়, কারণ আমার কাছে এটা বোরিং লাগতো, কিন্তু এত ইজিভাবে হাঁসটা পরিষ্কার হয়ে সাদা ধবধবে হয়ে যাবে। আপনারা যখন করবেন তখনই কিন্তু দেখতে পারবেন। তো ভাইয়াপুরা যারা যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর যে যে ভাইয়াপুরা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা অবশ্যই বেল বাটনটি প্রেস করে দিবেন, অল অপশনটি সিলেক্ট করে দিবেন, তাই আমি যখন ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় এবং সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর যে যে ভাইয়াপুরা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন কথা বলতে বলতে কিন্তু আমি অনেকটা পালক কিন্তু পরিষ্কার করে ফেলেছি, একদম ইজিভাবে দেখতে তো পাচ্ছেন, খুব সহজে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর একটু গরম পানি যে রেখেছি ওর মধ্যে বারবার একটু একটু কয়েকবার একটু চুবিয়ে নিচ্ছি। চুবিয়ে নিলে আবার দেখা যায় যে পালকের যে অংশটা সেটা যদি একটু পরিষ্কার করতে কিন্তু খুবই সহজ হয়। আমি যে প্লেটের যে পালকগুলো ছিল সেগুলো পরিষ্কার করে নিয়েছি। তো দেখেন সবার বাড়িতে কিন্তু এই ধরনের একটা থাকে, নেট জাল থাকে, এটা দিয়ে কিন্তু আলতোভাবে ঘষা দিলে একদম চকচকে ঝকঝকে হয়ে যায়। এই পদ্ধতিটা কিন্তু আপনারা খুব সহজে করতে পারেন। আর দেখেন খুব সহজে কিন্তু উঠে যাচ্ছে। এটা আসলেও আমাদের খুবই একটা উপকারী একটা কাজ, আপনারা কিন্তু এভাবেই পরিষ্কার করে নিতে পারেন। তো আরেকটা পদ্ধতি আপনাদেরকে দেখাবো, সে পদ্ধতিটা আরও সহজ। আর এই যে দেখেন আমি খুব সহজে কিন্তু আলতোভাবে ধরছি আর পরিষ্কার হয়ে যাচ্ছে। তো আপনারা যদি গরম পানি বেশি পরিমাণ ফুটিয়ে তোলেন তাহলে কিন্তু এটা করা সম্ভব হবে না, কারণ বেশি গরম পানির মধ্যে কিন্তু চামড়াটা একদম নরম হয়ে যাবে, তখন এই যে পালকের সাথে সাথে মাংসটাও উঠে আসবে। খেয়াল করে রাখতে হবে যে খুব যেন একদম নরম হয়ে না যায়, সেদিকে খেয়াল করতে হবে। দেখেন আমি ঝামা দিয়ে আলতো আস্তে আস্তে ডলা দিচ্ছি আর কিন্তু একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। তো আমার আজকে একটা হাঁস জবাই করা হয়েছে, আর এটা ডিম পাড়া হাঁস, ডিম পাড়া হাঁস খেতে ইচ্ছে করেছিল সেজন্য কিন্তু জবাই করে নিয়েছি। তো এই হাঁস দিয়ে আমি দুটি পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। প্রথম পদ্ধতিটা দেখতে পেলেন যে গরম পানি পরিষ্কার করার পরে আধো পরিষ্কার হওয়ার পরে আমি নেট জালি দিয়ে এই যে তারের মাজুনি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর দ্বিতীয় পদ্ধতিটা আপনাদেরকে এখনই দেখাবো, তো থাকেন আমার সাথে, একটু স্কিপ করবেন না, স্কিপ করলে আসলে বুঝতে পারবেন না। দেখেন কতটা পরিষ্কার হয়ে গেছে, একদম ঝকঝকে চকচকে কিন্তু হয়েছে, এটা কিন্তু একদম পরিষ্কার হয়েছে। তো এখানে দেখেন আমি কিছু শুকনো চালের গুঁড়া নিয়েছি, আর চালের গুঁড়াটা কিন্তু আমি এই যে হাঁসটা একটু ভেজা ভেজা এই হাঁসের মধ্যে মানে একটু মাখিয়ে মাখিয়ে দিচ্ছি। শুকনো চালের গুঁড়াটা মাখিয়ে দেওয়ার পরে সুন্দর করে দেওয়ার পরে আপনি একটু হাত দিয়ে কিন্তু একটু মাখা মাখা করলে কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যাবে, আর কোনো অংশ যেন বাদ না যায়। সম্পূর্ণ হাঁসের মধ্যে কিন্তু শুকনো চালের গুঁড়াটা মাখিয়ে দিতে হবে। খুব একটা যে চালের গুঁড়া লাগবে তা কিন্তু না, 1 থেকে 2 মুঠ চালের গুঁড়া হলে কিন্তু আমাদের হয়ে যাবে। যদি কারো কাছে চালের গুঁড়ো না থাকে তাহলে কিন্তু আটা বা ময়দা দিয়েও আপনারা এটা করতে পারেন। দেখেন কত সুন্দরভাবে আমি হাত দিয়ে একটু ডলে ডলে নিচ্ছি, তাতে কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তো আপনাদের কাছে যদি একটা নেট ব্যাগ অথবা এক টুকরো যদি সুতি কাপড় থাকে সে তা দিয়েও কিন্তু আলতোভাবে যদি আপনি একটু ঘষে নেন তাহলে কিন্তু একদম চকচকে হয়ে যাবে। আসলে হাঁসের যে উপরের অংশে একটা হলুদ বর্ণ থাকে সেটা কিন্তু খুব সহজে পরিষ্কার হতে চায় না, আর একদম ময়লা ময়লা থাকে। আর এই যে যখন চালের গুঁড়োটা দিবেন একদম ঝকঝকে চকচকে হয়ে যাবে। তো এখানে দেখেন আমি একটা কাপড়ের টুকরো নিয়েছি, আর এটা দিয়ে কিন্তু এই যে আলতোভাবে ঘষে ঘষে নিচ্ছি, আর ধবধবে চকচকে হয়ে যাচ্ছে। এই যে আমার সেই হাঁসটা। কিন্তু আমার কাছে দুটো হাঁস থাকলে আমি দুটো পদ্ধতি আপনাদের দুবার দেখাতে পারতাম, যেহেতু আমার কাছে একটা হাঁসই ছিল সেজন্য দেখেন আপনাদেরকে আমি একটা হাঁস দিয়েই দুটো পদ্ধতি দেখিয়ে দিলাম। এটা কিন্তু খুব সহজেই কিন্তু আপনারা বাড়িতে করে নিতে পারেন। আপনারা যখন দেখবেন এত ঝকঝকে সাদা ফকফকে হয়েছে, দেখেন আমি কত সুন্দর করে চকচকে করে নিয়েছি। এভাবে যদি আপনারা পরিষ্কার করেন এরপর থেকে আর হাঁস খাওয়া নিয়ে চিন্তা থাকবে না। খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে মাত্র 5 মিনিটে আপনারা হাঁস চকচকে ঝকঝকে করে নিতে পারবেন। আর এই হাঁস বাছা নিয়ে আপনাদের কোনো প্যারা থাকবে না। দেখেন কতটা সুন্দর হয়ে যাচ্ছে। আমি যখন পানিতে ধুয়ে নিব তখন দেখতে পারবেন আরও কতটা সাদা ফকফকে হয়ে আসছে। এভাবে বাছলে কিন্তু ভিতরের যে হাঁসের যে একটা গন্ধ থাকে সেটাও কিন্তু থাকবে না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হবে। ছোটো ছোটো যে লোমগুলা বা যে কাটা ফোরগুলা আছে সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো আমি পাটাও একদম পরিষ্কার করে নিচ্ছি। অনেকেই পা খায়, কারণ এটা হাঁস তো পানির মধ্যে থাকে, অনেকেই পা খায় অনেকে পা খায় না, যার যার রুচি অনুযায়ী সে খেয়ে নিতে পারেন। তো আমি এটা পরিষ্কার করে নিচ্ছি। আর দেখেন আমি একটু পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিচ্ছি, ধুইলেই কিন্তু একদম ম্যাজিকের মতো হাঁসটা পরিষ্কার হয়ে যাবে। তো দেখেন আমার কাছে আর একটু হালকা পাতলা গরম পানি ছিল, সেটা দিয়ে অথবা নর্মাল যে পানিটা আছে সেটা দিয়ে কিন্তু আপনারা খুব সহজে পরিষ্কার করে নিতে পারেন। আমি মাথাটা রেখেছি, বাছার সময় খুবই সুবিধা হবে। আর দেখেন কতটা ঝকঝকে চকচকে হয়েছে, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম এই হাঁসটা। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর বন্ধুদের বা যারা আছে তাদের কাছে অবশ্যই আপনারা শেয়ার করবেন। দেখেন কত সুন্দর হয়েছে। তো এভাবে হাঁস বাছলে আপনারা কিন্তু অনায়াসে খুব সুন্দর একটা হাঁস বাছতে পারবেন। তো সবাই অনেক ভালো থাকবেন এই কামনা করি। আর এভাবেই হাঁসটা বেছে নিয়েছি, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।